আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে গুনাহ থেকে, মানুষদেরকে পাপাচার থেকে যে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যে ফিরিয়ে রাখেন, বিশ্ব নবী হাদিসের ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন। সামান্য একটা ঘটনা বিশ্ব নবী হাদিসের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মহিলা ছিল, যে মহিলা অত্যন্ত সুন্দরী, রূপসী ছিল। ওই মহিলার অনেক অভাব ছিল, অনেক অভাব ছিল। ঠিক মতো খাবারও খেতে পারে না, ঠিক মতো চুলায়ও আগুন জ্বলে না। বিশ্ব নবী ঘটনাটা হাদিসের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহর নবী বলেন, ওই মহিলার সন্তানেরা অনেক ক্রন্দন করতেছে ক্ষুধার জ্বালায়, ঘরে কোনো খাবার নাই, ঘরে কোনো খাবার নাই। কিন্তু ওই মহিলার একজন চাচাতো ভাই ছিল, যে ছিল অনেক ধনী, অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক। ওই চাচাতো বোন ওই ব্যক্তির কাছে গিয়ে বললেন, ভাই, আমার পরিবারের ভিতরে সন্তানরা ক্রন্দন করতেছে খাবারের আহারে, তুমি যেহেতু অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক, তুমি আমাকে কিছু টাকা দাও, সেটা দ্বারা আমার পরিবারের প্রয়োজনের আমি মিটিয়ে নিব। কিন্তু ঘটনাক্রমে ওই চাচাতো ভাই ওই নারীকে অনেক ভালোবাসতেন, অনেক মহব্বত করতেন, তাকে পাওয়ার জন্য তিনি অনেক কষ্ট করেছেন, মুজাহাদা করেছেন। যেহেতু একটা সুযোগ নিয়ে এখন তার কাছে আসছে, তখন ওই ব্যক্তি বলতেছে, আমি তোমাকে টাকা দিব, তবে একটা শর্ত। কয়, কি শর্ত? শর্ত হইল আমার যে প্রয়োজন আছে সেটা তোমাকে মিটাতে হবে। আমি যে তোমাকে ভালোবাসি, আমার একটা মনের চাহিদা আছে, সেই চাহিদাটা তোমার মিটাতে হবে। মিটালে আমি তোমাকে 10 দিরহামের জায়গায় 20 দিরহাম দিব। কয় দিরহাম? 20 দিরহাম দিব। ওই নারী কথা শুনে তিনি আবার বাড়িতে চলে গেলেন। আল্লাহর নবী বলেন, তিনি যখন বাড়িতে গেছেন, বাড়ির থেকে শুনতে পারতেছেন তার সন্তানরা ক্ষুধার জ্বালায় অনেক ক্রন্দন করতেছে, অনেক কাঁদতেছে। নারী বাড়িতে না গিয়ে আবার সোজা তার চাচাতো ভাইয়ের কাছে চলে গেলেন। গিয়ে আবার তাকে একই প্রশ্ন করলেন, একই জবাব দিলেন, যদি আমার প্রয়োজন মিটাতে পারো তাহলে তোমাকে আমি দিরহাম দিব। তিনি আবার চলে গেলেন, বাড়ির দিকে রওনা করলেন। আল্লাহ নবী বিশ্ব নবী হাদিসের ভিতরে বলেন, ওই নারী যখন তৃতীয়বার যখন তিনি ওই চাচাতো ভাইয়ের কাছে গেলেন, চাচাতো ভাই যখন একই প্রস্তাব দিলেন, সর্বশেষ নারী নিরুপায় হয়ে তিনি বললেন, ঠিক আছে, তুমি যেই কথাই বলবা আমি তোমার সেই কথাই শুনবো, তারপরও তুমি আমাকে 10 দিরহাম দিলে আমার সন্তান আমার পরিবারের কাছে আহার দিতে পারবো। এরপরে আল্লাহ নবী।
বলেন, ওই নারী যখন ওই চাচাতো ভাইকে নিয়ে যখন গোপন কক্ষে গেলেন, গোপন কক্ষে যাওয়ার পরে যখন তারা উভয়ে উলঙ্গ হয়ে যখন তারা সেক্স করার যখন উপক্রম করলেন, এমন সময় ওই নারী ওই চাচাতো ভাইকে ডাক দিয়া বললেন, ইত্তাকুল্লাহ, ও চাচাতো ভাই, দুনিয়ার যদিও কেউ আমাদেরকে দেখে নাই গোপন কক্ষে, কিন্তু একজন মালিক আছেন যিনি তোমার মালিক আমার মালিক, তিনি দেখতেছেন। সাথে সাথে ওই চাচাতো ভাই ইত্তাকুল্লাহর কথা শুনে ওই গোপন কক্ষ থেকে বের হয়ে গেলেন। তাহলে বোঝা গেল ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে থাকে, আল্লাহকে যদি হাজির নাজির যদি আমরা মনে করি, আজকে মসজিদে আজান হতেছে, আমি চাইলেও মসজিদ ঘরে আসতে পারি, চাইলেও দোকানে গিয়ে আড্ডা দিতে পারি, টিভি দেখতে পারি, চাইলে গুনাহ করতে পারি, আমাকে কেউ বাধা দিবে না। পৃথিবীর ভিতরে কেউ আমাকে বলবে না যায় নামাজ পড়, পৃথিবীর কেউ বলবে না নামাজ না পড়লে তোমাকে মারবো। কিন্তু তোমার ভিতরে যদি একটা ভয় থাকে হাজির এবং নাজির, তুমি যদি চিন্তা করো এই পৃথিবীর আমাকে কেউ আমাকে নামাজের কথা বলবে না, এই পৃথিবীর ভিতরে নামাজ না পড়লে কেউ আমাকে কোনো কিছু বলবে না, কিন্তু নামাজ না পড়লে আমার মালিক তো আমাকে দেখতেছে। এই পৃথিবীর ভিতরে আমার মালিক যদি আমাকে না করে, কিন্তু কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক আমাকে এর জন্য জিজ্ঞাসা করবে, আমার মালিক আমাকে এই কথা জিজ্ঞাসা করবে, আজকে তুমি নামাজ পড়ো না, আজকে যদি আমি তোমাকে মানুষের সামনে বেনামাজি করে ডাক দেই, তোমার অন্তরে ব্যথা লাগবে, খারাপ লাগবে, লজ্জা লাগবে, কিন্তু তুমি একবার চিন্তা করলা না কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, সেই মানুষের সামনে যদি তোমাকে বেনামাজি বলে ডাক দেয়, তাহলে তোমার লজ্জা কি পরিমাণ লাগবে। তুমি শুধু তাই নয়, তুমি নামাজ পড়ো না, তোমার মালিক তোমাকে দেখতেছে, তোমার মালিক তোমাকে দেখতেছে, পৃথিবীর কেউ তোমাকে দেখে না। আজকে তুমি নামাজ পড়ো না, আল্লাহ পাক তোমাকে মেধা দিয়েছেন, নামাজ না পড়লেও গুনাহ, নামাজ পড়লে সওয়াব, না পড়লে গুনাহ, এই কথা তুমি জানো। গুনাহ করলে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?